Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থাকবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছো আর ভালোও থাকো। আর এই গরমে সবাই শরীরের যত্ন নাও। তো চলো বেশি কথা বাড়াবো না, বকবকও বেশি করবো না। তো চলো একটা রেসিপি তোমাদের সাথে চটপট শেয়ার করে ফেলি। তো চলো আগে ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিই। খুব একদম সহজ, মানে রান্নাঘর তো এখন প্রচন্ড গরম, থাকতে তো কারো ইচ্ছে করে না, মনে হয় কি করে চটজলদি করে আর চটজলদি বেরিয়ে যাবো। তো চলো তাই জন্য রেসিপিটা তোমাদের কাছে নিয়ে চলে এলাম। আর এই রান্নাটা কি বলতো, তো এই গরমকালে না খাওয়াটাও খুব ভালো আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। বাচ্চারা হয়তো খেতে পারবে না, খেতে চায় না। তো চলো রেসিপিটি তোমার সাথে শেয়ার করে ফেলি চটপট। তো আজকে এটা দেখো, একটা তোমরা কি শাক বলো জানি না, তো আমরা যারা গ্রামে থাকি এটা আমরা গিমে শাক বলেই চিনি, অনেকে ডিমি শাকও বলে থাকে, ডিমির শাক। তো এটা গিমে শাক চার পাঁচবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর জলে ভিজিয়েও আমি রেখে দিয়েছি। এই শাকটার মধ্যে কি বলতো অনেক চুল দেখতে পাওয়া যায়, তো তার জন্য আমি বারবার একদম 4-5 বার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো একদম ছোট্ট ছোট কিউট করে করে আলুও কেটে নিয়েছি। তো চলো শাকটা দিয়ে তোমাদেরকে দেখাবো যে রেসিপিটা একটা বলি, শেয়ারটা যখন করে আমি যখন বানাচ্ছি বাড়িতে তখন শেয়ারটা করেই ফেলি। তো চলো শাক তো ভিজিয়ে দিয়েছি খুব ভালো করে, আর আলুটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর রান্নাটা সর্ষের তেলেই করব। তো তেল আমার অলরেডি চলে এসছে। তো তেলের মধ্যে একটু কালো জিরে আর দুটো বোটা সমেত শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়ন থেকে যখন মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে শুকনো লঙ্কা কালো জিরে, তখন এর মধ্যে আলুটা ছেড়ে দেবো। গরমের মধ্যে কিন্তু এই শাকটা কিন্তু খাওয়া খুব উপকার, খুব ভালো, খাওয়া ভালো। এই শাকটা খেলে জানো তো শরীরে গা হাত পায়ের ব্যথাও চলে যায়। এই শাকটা খাওয়া কিন্তু খুব উপকার শরীরের পক্ষে। কিন্তু বাচ্চারা দেখবে অনেকে খেতে চায়, খায়, যারা খেতে পছন্দ করে তাদের কিন্তু অবশ্যই তোমরা বানিয়ে দিও, হ্যাঁ, নিজেরাও খাও। এই শাকটা কিন্তু খাওয়া খুবই ভালো। আমাদের তো আমরা গ্রামে থাকি, তাও আমাদের এখানে পাওয়া যায় না, জাস্ট বিক্রি করতে এসেছিল, আমার জায়ে দিয়ে পাঠিয়েছে, যার ওখানে বিক্রি করতে এসেছিল, যা কিনে পাঠিয়ে দিয়েছে, তাই জন্য চলো তাহলে চটপট বানিয়ে ফেলি। তো চলো খুব ভালো করে আলুটা ভালো করে ভেজে নিই, খুব ভালো করে আলুটা একটু ভাজবো। তো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে আলুটা ভেজে নিয়েছি। দেখো আলু কালারটি পুরো চেঞ্জ হয়ে এসছে, খুব ভালো করে একটু ভেজে নিলাম। এরপর এর মধ্যে শাকটা দিয়ে দেবো। চলো শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটা কিন্তু তোমাদেরকে বারবার বলছি, কিন্তু খুব ভালো করে কিন্তু শাকটা ভেজে। শাকটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিই। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। যে শাকটা একদম কচি, খুব অল্প হয়ে গেল। তো সেই আন্দাজ অনুযায়ী তোমরা কিন্তু নুনটা কিন্তু দেবে। শাক কিন্তু একদমই কমে যায়। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
জলটা দিয়ে দিয়ে আর একটু জল দিয়ে দেবো। তো মিনিট 3-4 মতো চলো রান্নাটা করে নিই। তো শাকটা দেখো আমার এখানে কি সুন্দর ফুটতে শুরু করেছে। আর একদিকে মশলার একটা পেস্ট বানিয়ে নেবো। চলো, তো এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু সামান্য আদা আর হাফ চা চামচ সর্ষে। তো শাকটা তো খুব অল্পই, তাই সর্ষেটা একটুখানি আমি নিয়েছি। তো চলো এটা একটু জল দিয়ে ভালো করে বেটে নিই। ঢাকাটা খুলে তোমাদেরকে দেখায়। চলো দেখো জল আমার শুকিয়ে এসছে আর আলুটা একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখো আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। তো খুব ভালো করে ভেজেই নিয়েছিলাম। তো এরপর এখানে সর্ষে বাটাটা দিয়ে দেবো। একটু আদা দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর সর্ষেটা, সর্ষের জলটা এখানে দিয়ে দিচ্ছি। সর্ষেটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, আরো মিনিট দুয়েক যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে ততক্ষণ রান্নাটা করে নিই। আর তোমরা নুন ঝাল মিষ্টিটা কিন্তু চেক করে নেবে এই সময়তে। তো আরো 2 মিনিটের মতো রান্নাটা করলাম। দেখো কি সুন্দর একটু জলটা আমার শুকিয়ে চলে এসছে আর শাক রান্নাটাও আমার হয়ে এসছে। তো চলো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। কত সহজ দেখো রান্নাটা, আর শুকনো ভাতের সঙ্গে গ্রীষ্মকালে মুখে রুচিও আসবে আর খেতেও খুব ভালো লাগবে। তো চলো গ্যাসের ফ্লেম এবার অফ করে দিচ্ছি, একটা জায়গার মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, আর কি সুন্দর দেখতেও হয়েছে। শুকনো ভাত দিয়ে কিন্তু এক প্লেট ভাত এরকমই উঠে যাবে। তো বন্ধুরা এইভাবে তোমরা কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখতে পারো।